আজকে আমি আপনাদের সঙ্গে জুঁই গাছের পটিং এবং তার সম্পূর্ণ কেয়ার নিয়ে আলোচনা করব। এবং এই জুঁইটাকে দেখে চিনতেই পারছেন, এর মালা আমরা কিন্তু ব্যবহার করে থাকি যে কোনো কাজে। সেই জুঁই, যে জুঁইয়ে প্রচুর সুগন্ধ এবং যেটা আমাদের বাগানকে একদম মাতিয়ে রাখে গন্ধে, সেই জুঁই গাছের পটিং আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং এর কেমন কেয়ার করলে আপনারা প্রচুর ফুল পেতে পারবেন সেই সমস্ত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। এই জুঁই গাছের কেয়ারের মধ্যে প্রথমেই আসি, এই জুঁইটিকে আমরা কেমন মিডিয়াতে বসাবো। এটিকে আমি নার্সারি থেকে এক সপ্তাহ আগে সংগ্রহ করেছি। নার্সারি থেকে এনেই কোনো গাছই বসিয়ে দেবেন না, কিছুদিন রেখে দিন। তো সেই রকমভাবে আমিও রেখে দিয়েছি। এবং এই জুঁইটা পাওয়া খুব মুশকিল হয় যে কোনো নার্সারিতেই, এটা অনেক খোঁজাখুঁজির পর এই জুঁইটা পেয়েছি। তো এই জুঁইটাকে এবার পটিং করার পালা। তো এই জুঁইটা পটিং করার জন্য যে মিডিয়াটা ব্যবহার করব সেখানে থাকবে হচ্ছে একদম এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ থাকবে বালি, এক ভাগ থাকবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, যে কোনো কম্পোস্টের সংমিশ্রণ। এই তিনটিকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া রয়েছে এটিতে। এবং এর সঙ্গে আমি যেটি মেশাবো সেটা হলো একদম এটা 1 টেবিল স্পুন নিমখোল দেবো, আর হচ্ছে 1 টেবিল স্পুন হচ্ছে সুপার ফসফেট দেবো। এটার সংমিশ্রণে এখন আমি এই গাছটি বসাবো। তো চলুন ওই দুটিকে আগে মিশিয়ে নিই। তো দেখুন মাটিটা কতটা ভুরভুরে, সমস্তটা একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে কাজ হলো একে পটিং করা, এবং পটিং করার পর এর সমস্ত কেয়ারটা আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই ধরনের জুঁইকে আপনারা কেমন কেয়ার করবেন। তো চলুন এবারে একে পটিং করে নেব। তার জন্য আমি যেটি ব্যবহার করছি একটি 6 ইঞ্চির টব ব্যবহার করছি। যেহেতু গাছটি একটু বড় তাই জন্য এখানে 6 ইঞ্চির আমি একটি টবের ব্যবহার করছি। দেখুন ড্রেনেজ হোলটাকে আমি ঠিক করে নিয়েছি, একটি টালির টুকরো দিয়ে দিয়েছি এবং হচ্ছে তার সঙ্গে বালি দিয়ে ড্রেনেজ সিস্টেমটিকে ঠিক করে নিয়েছি। এবং এবারে এই মাটিটিকে অর্ধেক ভরে নেব, তারপর এই গাছটিকে বসাবো। তো চলুন মাটিটিকে অর্ধেক টবে ভরে নিই। এবারে গাছটিকে এইটার থেকে বের করে নিই প্রথমে। তো চলুন গাছটিকে এবার বের করে নেওয়া যাক এবং দেখা যাক যে কতটা সুন্দর রুট এর মধ্যে রয়েছে। এখানে দেখাই যাচ্ছে যে একটি রুট কিন্তু বাইরে রয়েছে এবং খুব সাবধানে এটার থেকে বার করে নেবেন যখনই এরম নার্সারি থেকে গাছ আনবেন। বের করে নিচ্ছি।
দেখুন কত সুন্দর রুট রয়েছে। অতএব গাছটি তো দেখেই বুঝতে পারছেন যে কতটা হেলদি গাছটি। তো এবারে কাজ হলো একে পটিং করে দেওয়া। এখানে আমি এখান থেকে কিছুটা মাটি উপর থেকে সাইড থেকে ভেঙে দিয়ে গেছে, সেটাকেও বের করে দিচ্ছি। এবারে মাটি দিয়ে এটিকে ফিল করে দেবো। তো চলুন এটাকে মাটি দিয়ে পুরো ফিল করে নিই। তো দেখুন আমার গাছটি কিন্তু পুরোপুরি সঠিকভাবে বসানো হয়ে গিয়েছে। এবারে বলার পালা একে কেমন আমরা পরিচর্যা করব এর হালকা গ্রোথের পর থেকে। নার্সারি থেকে আনার পর এক সপ্তাহ রাখার পর এরকম মাটিতে বসিয়ে দেবেন এবং বসিয়ে দেওয়ার পর অতি অবশ্যই জল দিয়ে দেবেন এবং জল দেওয়ার পর একে 3 দিন অন্তত সেমি শেডে রেখে দেবেন। সেমি শেডে রাখার পর একে যে কেয়ারটি করবেন, একে 3 দিন পর আপনি যেরকম জায়গায় রাখতে চান, টানা রোদযুক্ত জায়গায় রাখতে চাইলে টানা রোদ পাবে এমন জায়গাতেও রাখতে পারেন। আর যারা ব্যালকনিতেই গার্ডেনিং করে থাকেন তারা সেরকম সেমি শেডযুক্ত জায়গাতেও রাখতে পারেন। আপনারা কিন্তু দুটো জায়গাতেই বেশ ভালো পরিমাণ ফুল পাবেন। এবং যারা একদম টানা রৌদ্রোজ্জ্বল জায়গায় রাখছেন তাদের ফুলের পরিমাণ একটু বেশি হবে, কিন্তু যারা সেমি শেড অর্থাৎ ব্যালকনিতে রাখছেন তারাও কিন্তু বেশ পরিমাণেই ফুল পেয়ে থাকবেন। এবারে আসি জল। যে আমি যেরকম মাটিটা দেখিয়েছি তাতে দেখতেই পাচ্ছেন খুব দ্রুত কিন্তু জল নেমে গেছে। তো এইরকম মাটিতে বসানোর কারণই হলো যাতে গাছের গোড়ায় কোনোভাবে জল না জমে। এবং যখনই জল দেবেন তখন অবশ্যই খেয়াল করবেন যে জলটা ওপরের অংশটা শুকিয়ে গেলে তবেই জল দেবেন। আর এক্ষেত্রে বলে রাখি, একদম যখন টানা গরম থাকবে, যারা বাইরে রোদ্দুরে রাখছেন সেক্ষেত্রে অবশ্যই প্রতিদিন জল দেবেন। আর বর্ষাকালে, এই যে সময়টা বর্ষাকালে, এটাকে যখনই বাইরে রাখবেন, যখনই বৃষ্টি হবে তখন এর ওপরে অংশ খেয়াল করবেন। যখন দেখবেন যে বৃষ্টি নেই, স্বল্প মাত্রায় বৃষ্টি হচ্ছে, উপরে অংশ শুকিয়ে গেছে, তখন জল দেবেন। আর শীতকালে তো বাইরে থাকার কারণে আপনারা প্রায় সময়ই খেয়াল করে জল দেবেন। আর যারা ব্যালকনিতে করছেন তারা অবশ্যই ব্যালকনিতে গার্ডেনিং করার কারণে, সেটা সেমি শেড হওয়ার কারণে বুঝে জল দেবেন। আর জল দেওয়াটা অবশ্যই বুঝে দিতে হবে, তাহলে গাছ খুব ভালো থাকবে। আর গাছের গোড়ায় জল জমে গেলে আপনারা প্রত্যেকেই জানেন গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই দিকটাও খেয়াল রাখতে হবে। এবারে আসি এরকম সুগন্ধি জুঁই ফুল গাছে আমরা কেমন ধরনের খাবার প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো।
এই ধরনের গাছের ক্ষেত্রে যে খাবারটি দিতে হবে সেটা ব্যালেন্স সার হতে হবে। NPK 19-19-19 আপনারা দিতে পারেন, সেটি 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় দিয়ে দেবেন। সেটা কতটা পরিমাণ দেবেন? 6 ইঞ্চির টবের জন্য অবশ্যই সেটা দিতে হবে হচ্ছে একদম হাফ টেবিল স্পুন। তার আগের দিন গাছের ওপরের অংশ ভালো করে জল দিয়ে হালকাভাবে ভিজিয়ে নেবেন এবং পরের দিন গাছের গোড়ার আশপাশ দিয়ে এই হাফ টেবিল স্পুন 19-19-19 দিয়ে দেবেন এবং তারপর আবার জল ঢেলে দেবেন। ব্যাস, এইভাবে আপনারা 15 দিন অন্তর অন্তর NPK দিতে থাকুন। এই ব্যালেন্স সার জুঁই গাছ কিন্তু বেশ পছন্দ করে। আর যাদের কাছে NPK 19-19 নেই তারা কি করবেন? তারা অবশ্যই একদম 1 টিস্পুন করে সর্ষের খোল নিন, 1 টিস্পুন নিন বনডাস্ট, আর হচ্ছে 1 টিস্পুন নিয়ে নিন লাল পটাশ। এগুলিকে একসঙ্গে মিশ্রিত করুন এবং গাছের গোড়ায় সেম ওয়েতে আগের দিন হালকা ওপরের অংশ ভিজিয়ে রাখুন এবং পরের দিন ছড়িয়ে দিন এবং তারপর আবার জল দিয়ে দিন। এতেও গাছ খুব সুন্দর রেজাল্ট দেবে। এবং যারা এই 6 ইঞ্চির বাদে একটু বড় জায়গায় বা বড় গাছ রয়েছে বসিয়ে রেখেছেন তারা কি করবেন? 8 ইঞ্চি থেকে 12 ইঞ্চি যারা, তারা 1 টেবিল স্পুন করে এনপিকের ব্যবহার করবেন আর এই সারের মাত্রাটিকেও ডবল করে নেবেন। যে এই গেল এদের খাবার দাবারের কথা। আর জুঁই গাছকে দ্রুত বুশি করে তোলার জন্য আর যে কাজটি করবেন সেরম হলো এরম টবগুলোকে আপনারা কাঁচির সাহায্যে হালকা করে প্রুন করে দেবেন, তাহলে এর চারপাশ দিয়ে কিন্তু আবার ডালপালা ছাড়তে শুরু করবে। যেমন দেখুন এখানেও কিন্তু আমি এটি কেটে দিয়েছি। এইভাবে যত ছাঁটাই করবেন, হালকা হালকা ছাঁটাই করলে অর্থাৎ সফট প্রুনিং করতে থাকলে গাছটি কিন্তু দ্রুত টবের মধ্যে বুশি হয়ে উঠবে। এবং আপনারা চাইলে পরবর্তী রিপোর্ট করে একে কিন্তু বড় জায়গাতে বসিয়েও রাখতে পারবেন খুব দ্রুত। তো এইভাবে সফট প্রুনিং করলে গাছটি কিন্তু দ্রুত বুশি হয়ে উঠবে। আর জুঁই গাছকে আরও সুস্থ রাখার জন্য, পোকামাকড়ের উপদ্রব থেকে বাঁচানোর জন্য প্রতি সপ্তাহে একদিন করে আপনারা অতি অবশ্যই নিম তেল স্প্রে করবেন। আর যদি দেখেন যে অতিরিক্ত কোনো কিছুর উপদ্রব অর্থাৎ অ্যাফিডস বা মিলিবাগের উপদ্রব লক্ষ্য করা যায়, তবে আপনারা যে কোনো ধরনের ভালো কীটনাশকের স্প্রে করবেন। এইভাবে জুঁই গাছকে পটিং করার পর আপনারা এই কেয়ারগুলো শুরু করলে আপনাদের জুঁই গাছও কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং জুঁই গাছ কিন্তু খুব সুস্থ থাকবে। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।